No look shot, reverse sweep, একের পর এক দুর্দান্ত সব আনঅর্থডক্স ক্রিকেট শট, একেবারেই যেন টি-20 ক্রিকেটের চাহিদা মেটানোর মতো ব্যাটিং। দর্শকদের আনন্দ দেওয়ার জন্য মাঠে এমন দৃষ্টিনন্দন সব শট খেলতে চাইবেন যে কোনো ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে যেন বাংলাদেশের অনুশীলনে হাজির উইন্ডিজ ব্যাটার andre fletcher অথবা ভারতের suryakumar yadav. নেটে জাকের আলী অনিকের ব্যাটিং দেখে মুগ্ধ হতে বাধ্য যে কেউ। দাঁড়ানোর পজিশন কিংবা শট খেলার ধরন সবকিছুতেই বৈচিত্র্য আছে এই ব্যাটারের। আছে বড় শট খেলতে পারার দক্ষতাও। জাকের আলী যেই বলগুলোতে নো লুক শট খেলেছেন সবগুলো বলই ফুল লেন্থের কাছাকাছি, লেগ সাইডে পিচ করা। শ্রীলঙ্কান পেসার মাথিশা পাথিরানা ইয়র্কার করতে পছন্দ করেন। ভুলক্রমেও একটা বল যদি ফুল লেন্থে পিচ করে তাহলে তাকে ডেথ ওভারে মোকাবিলা করতে এর চেয়ে আদর্শ প্রস্তুতি আর কী বা হতে পারে। জাকের আলী অনিক তাই আদর্শ প্রস্তুতিটাই সেরে নিচ্ছেন।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাটিতে অভিষেক ম্যাচেই ব্যাট হাতে সবার নজর কেড়ে নেয়ার পর আর জাকের আলী অনিকের ব্যাট হাসেনি। যেমন আশা জাগানিয়া ব্যাটিংয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন, সেখানেই যেন আটকে আছেন এই ব্যাটার। একাদশে নিয়মিত হয়েও আবার জায়গা হারিয়েছেন। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে একাদশে জায়গা পাবেন কিনা তা নিয়েও আছে শঙ্কা, কারণ ওপেনিংয়ে ব্যর্থ হওয়ার পর লিটন দাসকে মিডল অর্ডারে খেলাচ্ছে টিম ম্যানেজমেন্ট। যদি শ্রীলঙ্কার বিপক্ষেও লিটনকে খেলানো হয় তাহলে একাদশ থেকে বাদ পড়তে হতে পারে জাকের আলী অনিককে। কিন্তু গেল মার্চেই শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ একটা ইনিংস খেলার অভিজ্ঞতা হয়েছে অনিকের। সেই হিসেব মাথায় রাখলে লিটন না বরং জাকের আলী অনিককেই দলে রাখতে চাইবে টাইগার টিম ম্যানেজমেন্ট। গেল কিছু ম্যাচে সাইড বেঞ্চে বসে থাকা জাকেরকেও হয়তো সেই বার্তা দিয়ে রেখেছেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে এবং ক্যাপ্টেন নাজমুল শান্ত। নেটে ব্যাট করতে এসে তাই নিজের সেরা অস্ত্রগুলোতে আরও একবার শান দিয়ে নিচ্ছেন ডানহাতি ফিনিশার। বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা কেমন হবে তার অনেক কিছুই নির্ভর করবে শ্রীলঙ্কা ম্যাচের উপর। জয় দিয়ে আসর শুরু করতে পারলে বিশ্বকাপের যাত্রাপথটা অনেকটাই মসৃণ হবে টাইগারদের জন্য। আর সেই বহুল প্রতীক্ষিত জয়ের ভাগিদার হতেই নেটে ঘাম ঝরাচ্ছেন Jaker Ali Anik. Kawsar Shanto, Cricfrenzy.